1947 সালের আগের নামে ফিরেছে পেন্টাগন। স্থায়ীভাবে পরিবর্তনের জন্য কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার একটি নির্বাহী আদেশে সই করেছেন। এতে পেন্টাগনকে তার পুরনো নামে ডিপার্টমেন্ট অব ওয়ার হিসেবে পুনরায় ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই সামরিক বাহিনীর পরিচয়ের সবচেয়ে বড় প্রতীকী পরিবর্তন। আদেশ অনুযায়ী ডিপার্টমেন্ট অব ওয়ার এখন থেকে সেকেন্ডারি টাইটেল হিসেবে ব্যবহার করা যাবে। তবে স্থায়ীভাবে ডিপার্টমেন্ট অফ ডিফেন্স নাম পরিবর্তন করতে হলে কংগ্রেসের অনুমোদন লাগবে। ট্রাম্প ব্যাখ্যা দিয়েছেন, এই পরিবর্তনের উদ্দেশ্য হল আমেরিকার সামরিক বাহিনীর পরিচয়ে সততা ও শক্তি ফিরিয়ে আনা। তিনি বলেন, তারা প্রথম বিশ্বযুদ্ধে জিতেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জিতেছেন, তার আগে পরেও সব যুদ্ধ জিতেছেন। তারপর তথাকথিত পলিটিক্যাল কারেক্ট অবস্থান থেকে নাম পাল্টে রাখা হলো ডিপার্টমেন্ট অফ ডিফেন্স। কিন্তু এই ডিপার্টমেন্ট শুধু ডিফেন্ডই করে না, এটা যুদ্ধও করে, এটাই সত্যি। প্রশাসন ইতোমধ্যেই কিছু প্রতীকী পরিবর্তন কার্যকর করেছে। পেন্টাগনের অফিসিয়াল ওয়েবসাইট ডিফেন্স গভর্নমেন্ট এখন রিডাইরেক্ট করছে ওয়ার গভর্নমেন্টে। ডিপার্টমেন্ট অব ওয়ার ছিল আমেরিকার অন্যতম প্রথম এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট, যা 1789 সালে প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের সময়ে গঠিত হয়। শতাধিক বছর ধরে এটি ইউএস আর্মি ও দেশের সামরিক কার্যক্রম তদারকি করেছে, গৃহযুদ্ধ থেকে শুরু করে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত। তবে 1947 সালে President Harry S Truman National Security অ্যাক্টে সই করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সেই বড় সংস্কারের মাধ্যমে ডিপার্টমেন্ট অব ওয়ার নতুনভাবে গঠিত ডিপার্টমেন্ট of the air force এবং ডিপার্টমেন্ট অফ the navy সব মিলিয়ে একীভূত হয়ে ডিপার্টমেন্ট অফ ডিফেন্স হয়। সে সময় ডিফেন্স শব্দটি বেছে নেওয়া হয় একটি কৌশলগত কারণে। স্নায়ুযুদ্ধের শুরুতে আমেরিকা চেয়েছিল নিজেকে আক্রমণাত্মক শক্তি নয়, বরং প্রতিরক্ষামূলক ও স্থিতিশীল শক্তি হিসেবে উপস্থাপন করতে। রাজনৈতিক প্রেক্ষাপট। ট্রাম্প পুরনো নাম ফিরিয়ে এনে আসলে সেই পরবর্তী যুগের ভাবমূর্তিকে চ্যালেঞ্জ করছেন। তার মতে, আমেরিকা তার সামরিক শক্তি খোলাখুলিভাবে প্রদর্শন করুক, রাজনৈতিকভাবে সঠিক শব্দ চয়নের আড়ালে নয়। সমালোচকরা বলছেন, এই সিদ্ধান্ত মূলত রাজনৈতিক নাটকীয়তা। এর মাধ্যমে ট্রাম্প তার সমর্থকদের উজ্জীবিত করতে ব্যবহার করছেন। সমর্থকরা পাল্টা যুক্তি দিচ্ছেন, এই পদক্ষেপ পেন্টাগনের আসল কাজ যুদ্ধ করা, সে বিষয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এই নির্দেশ এসেছে এমন এক সময় যখন মাত্র কয়েকদিন আগে আন্তর্জাতিক জলসীমায় একটি ভেনেজুয়েলার অপরাধী চক্র ট্রেন ডি অ্যারাগুয়া পরিচালিত নৌযানে ইউএস নেভির বিমান হামলায় 11 জন নিহত হয়। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের কেউ কেউ ইতোমধ্যেই এই হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
নিজেকে বহুবার অ্যান্টি ওয়ার প্রেসিডেন্ট বলে দাবি করলেও ট্রাম্প বাস্তবে আরও আক্রমণাত্মক সামরিক অবস্থান নিয়েছেন। হামলার পরেই 7টি ইউএস যুদ্ধজাহাজ এবং একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন ক্যারিবিয়ান সাগরের দিকে পাঠানো হয়েছে। কংগ্রেস অনুমোদন দিলে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ প্রথমবারের মতো সেক্রেটারি অফ ওয়ার পদবি পাবেন। এই পরিবর্তনকে স্বাগত জানিয়ে তিনি বলেন, তারা শুধু ডিফেন্স নয়, আক্রমণও চাবেন। তিনি বলেন, সর্বোচ্চ প্রয়োগ করে জয় পেতে হবে। দুর্বল বা সতর্ক অবস্থান, সীমিত পরিসরে কার্যক্রম পরিচালনা ইত্যাদি এড়িয়ে যেতে হবে। হেগসেথ বলেন, সহিংস প্রভাব দেখতে চান তিনি, রাজনৈতিকভাবে সঠিক কিনা দেখা যাবে না। তারা ডিফেন্ডার নয়, ওয়ারিয়র গড়ে তুলবেন। ফ্লোরিডার রিপাবলিকান গ্রেগ স্টিউব ও ইউটার সিনেটর মাইক লি ইতোমধ্যেই নাম পরিবর্তনের জন্য কংগ্রেসে বিল জমা দিয়েছেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।